Hey man, মুভির শুরুটা খুবই ভয়াবহ আর ধাক্কা দেওয়ার মতো। একটা ছোট্ট মেয়ে, নাম লুসি, একটা পুরনো কারখানার মতো জায়গা থেকে পালিয়ে বেরিয়ে আসে। ওর শরীরে নানান দাগ, ক্ষত, ওর চোখে মুখে ভয়। স্পষ্ট বোঝা যায় মেয়েটিকে অনেক কষ্ট দেওয়া হয়েছে। অনেকদিন ধরে কেউ হয়তো ওকে বন্দি করে রেখেছিল, কিন্তু কোথায়, কেন, কারা, এসব তখনও আমরা জানি না। পুলিশ এসে ওকে উদ্ধার করে, কিন্তু তদন্তেও কেউ খুঁজে পায় না কে এই কাজ করেছে। এরপর লুসিকে একটা অনাথ আশ্রমে রাখা হয়, যেখানে ওর দেখা হয় আরেক মেয়ের সঙ্গে, নাম অ্যানা। অ্যানা খুব শান্ত, দয়ালু স্বভাবের। ও লুসির সঙ্গে বন্ধুত্ব করে এবং ওকে সাহস দেয়, ওর পাশে থাকে। কিন্তু সমস্যা হলো লুসির ভেতর এক ভয়াবহ ছায়া বাসা বেঁধে আছে। মাঝে মাঝেই লুসির মনে হয় এক অদ্ভুত চেহারার ভয়ানক এক নারী ওকে তাড়া করছে। ওই নারীকে আমরা সিনেমায় দেখি, সে ক্ষতবিক্ষত, নোংরা, ভয়াবহ দেখতে। লুসি বুঝতে পারে না এটা বাস্তব না তার কল্পনা, কিন্তু যেভাবে লুসি ভয় পায়, চিৎকার করে ছুটে পালায়, বোঝা যায় ওটা ওর কাছে একেবারেই বাস্তব। দর্শক হিসেবে আমরা ভাবি, তাহলে কি লুসি পুরোপুরি পাগল হয়ে গেছে, নাকি ওর সঙ্গে সত্যিই কিছু অলৌকিক ঘটেছে? সিনেমা আমাদের এ দুটোর মাঝে দুলিয়ে রাখে। এরপর কেটে যায় 15 বছর। আমরা দেখি একটা সুখী পরিবার, বাবা, মা, ছেলে আর মেয়ে সকালে একসঙ্গে বসে নাস্তা খাচ্ছে। আচমকা তাদের দরজায় বেল বাজে। মা দরজা খুলতেই এক মহিলা গুলি চালিয়ে দেয়। এটা আর কেউই না, সেই লুসি। এখন সে অনেক বড় হয়ে গেছে। ওর হাতে শটগান এবং সে পরিবারটার সবাইকে এক এক করে ঠান্ডা মাথায় হত্যা করে, ভয়ানকভাবে, রক্তাক্তভাবে, একেবারে নির্মমভাবে। আমরা শকড হয়ে যাই, এত সুন্দর নিরীহ পরিবার যেন কোনো কারণ ছাড়াই গুলি খেয়ে মারা গেল। কিন্তু লুসির মাথায় একটাই কথা, এই পরিবারই সেই লোকজন যারা তাকে ছোটবেলায় অপহরণ করে বন্দি করে নির্যাতন করেছিল। লুসি বারবার চিৎকার করে বলে, এরা সেই লোক, এরা সেই জানোয়ার। কিন্তু সত্যি কি তারা সেই লোক ছিল? এই প্রশ্নের উত্তর দিতে সিনেমা এখনো আমাদের অন্যদিকে নিয়ে যায়। লুসি একে একে সবাইকে মেরে ফেলার পর এনার সঙ্গে যোগাযোগ করে। এনা তখনও লুসির বন্ধু, ও এখনো চায় লুসিকে সাহায্য করতে। এনা ঘটনাস্থলে আসে, দেখে সব জায়গায় রক্ত, মৃতদেহ। ও ভয় পায়, কিন্তু লুসিকে দেখে কিছু না বলে চুপচাপ থাকে। অ্যানা বুঝতে পারে লুসি মানসিকভাবে এখনো ভেঙে পড়া, কিন্তু ওর কথাগুলো কি সত্যি? ও কি ভুল লোকজনকে মেরে ফেলেছে?
লুসির মাথায় তখনও সেই ছায়ামূর্তি, সেই ভৌতিক নারী বারবার ফিরে আসে। সিনেমাটা এক ভয়ানক হয়ে ওঠে। লুসি নিজেকে কেটে ফেলে, দৌড়ায়, লুকায়, চিৎকার করে, মনে হয় কেউ তাকে তাড়া করছে। কিন্তু দর্শক জানে এই ছায়া আসলে তার ভেতরের ভয়, ট্রমা, মানসিক ক্ষত থেকে তৈরি হওয়া এক প্রেতাত্মা। এটা বাস্তব না, কিন্তু তার জন্য এটা একেবারে সত্যি। অ্যানা বারবার চেষ্টা করে লুসিকে থামাতে, বুঝাতে, তুমি যা করছো তার ফল ভয়ানক হবে, তুমি হয়তো ভুল করেছো। কিন্তু লুসি নিজের মধ্যে এতটাই ডুবে যায় যে শেষমেশ সে আত্মহত্যা করে। একটা ভাঙা কাঁচ দিয়ে নিজের গলা কেটে ফেলে, একেবারে চুপচাপ। হঠাৎ করেই অ্যানা স্তব্ধ হয়ে যায়। এখান থেকে সিনেমা এক অন্য জায়গায় চলে যায়। লুসি মারা গেছে, অ্যানা বাড়িতে একা। ও আশেপাশে কিছু খোঁজাখুঁজি করতে থাকে। হঠাৎ করেই সে খুঁজে পায় একটা গোপন বেসমেন্ট, যেখানে লুকানো একটা সিঁড়ি। নিচে নেমে গেলে ও দেখে সেখানে একটা অন্ধকার ঘর। সেই ঘরে একজন মহিলা বন্দী অবস্থায় আছে। তার শরীর ক্ষতবিক্ষত, চুল কাটা, চোখে মুখে কষ্ট আর যন্ত্রণার ছাপ। অ্যানা ভয় পেয়ে যায় এবং এখানেই প্রথমবারের মতো দর্শক বুঝতে পারে লুসি হয়তো ভুল করেনি। যে পরিবারটিকে সে হত্যা করেছে তারা হয়তো সত্যি অপরাধী ছিল। নিচের এই বাংকারে তারা একজন মহিলাকে ধরে রেখেছিল এবং ভীষণভাবে নির্যাতন করেছিল। অ্যানা এই সত্যটা বুঝতে পারে, লুসি হয়তো ঠিক ছিল, কিন্তু কেউ ওকে বিশ্বাস করেনি। এই মুহূর্ত থেকে মুভিটার একটা ভয়ানক রূপ প্রকাশ পায়। এখন আর এটা শুধু প্রতিশোধের গল্প নয়, এটা হয়ে ওঠে মানুষের অসীম সহ্যশক্তি, ট্রমা আর ধর্মীয় উন্মাদনার এক ভয়ের গল্প। অ্যানা ওই মহিলাকে সাহায্য করতে চেষ্টা করে, পানি খাওয়ায়, ওর শিকল খোলার চেষ্টা করে, কিন্তু খুব দেরি হয়ে যায়। সেই মহিলা মারা যায়। অ্যানা তখনও ঘরে নিজের মতো করে সব বোঝার চেষ্টা করছে। তখনই সিনেমার মোড় পুরোপুরি ঘুরে যায়। হঠাৎ করেই কিছু অজানা লোক ওই বাড়িতে প্রবেশ করে। তারা সবাই খুব কড়া ধরনের, মুখে কোনো ভাব নেই, পরনে স্যুট, চোখে সানগ্লাস, যেন সরকারি কোনো গোপন এজেন্ট। তারা অ্যানাকে ধরে ফেলে, বেসমেন্টে নামিয়ে নিয়ে যায়, বন্দি করে ফেলে। একজন বয়স্ক মহিলা আসে, খুব ঠান্ডা মাথার কিন্তু ভয়ানক কথা বলে। সে বলে, তুমি যা খুঁজে পেয়েছো তা খুব গুরুত্বপূর্ণ। সে বলে, তারা একটা গোপন সংগঠন চালায় যারা মানুষের সীমাহীন কষ্টের মধ্য দিয়ে মার্টির তৈরি করতে চায়। এমন কেউ যে দেহের সব যন্ত্রণা সহ্য করে মৃত্যুর সীমানায় গিয়ে ঈশ্বরকে দেখতে পায়, মৃত্যুর পর কি আছে তা অনুভব করতে পারে। তারা বিশ্বাস করে, কেউ যদি সত্যিকারের যন্ত্রণা সহ্য করে তবে সে জীবনের শেষ সত্য দেখতে পাবে। এই বিশ্বাসের জন্য তারা তরুণীদের ধরে এনে ভয়ানক নির্যাতন করে, তাদের দেহ ভেঙে দেয়, খাইয়ে রাখে, ঘুমাতে দেয় না, আর ধীরে ধীরে তাদের মার্টির বা শহীদ বানায়।
লুসি ছিল তাদের প্রথম ব্যর্থ চেষ্টার শিকার, সে পালিয়ে গিয়েছিল, আর এখন তারা অ্যানাকে বেছে নিয়েছে পরবর্তী প্রকল্প হিসেবে। অ্যানা এখন ধরা পড়েছে সেই রহস্যময় গোপন সংগঠনের হাতে। তারা লুসির মতো তাকেও বন্দী করে রেখেছে। এখন মুভিটা পুরোপুরি একটা ভিন্ন রূপ নেয়। এটা আর শুধুই ভৌতিক না, এটা হয়ে ওঠে এক নির্মম বাস্তবতার গল্প। মানুষের শরীর আর মানসিকতা কিভাবে ধ্বংস করা যায় তার এক নির্লজ্জ চিত্র। অ্যানাকে প্রথমে একটা খালি ঘরে রাখা হয়। সেই ঘরে কোনো জানালা নেই, শুধু একপাশে একটা দরজা। পুরো পরিবেশটা একঘেয়ে। এই পরিবেশ তৈরি করা হয়েছে যাতে বন্দি মানুষ সময়, স্থান, বাস্তবতা সব ভুলে যায়। প্রতিদিন একটা মহিলা আসে, মুখে কোনো অনুভূতি নেই, চোখে শূন্যতা। সে অ্যানার গায়ে কাপড় পরিয়ে দেয়, খাবার খাওয়ায়, কখনো মুখে, কখনো ইঞ্জেকশনে। অ্যানার কোনো কথাই কেউ শোনে না, তার কোনো প্রতিবাদকে কেউ সাড়া দেয় না। প্রতিদিন নির্দিষ্ট সময়ে একজন পুরুষ আসে, হাতে গ্লাভস, চোখে ঠান্ডা মনোভাব। সে অ্যানার গায়ে মারধর করে, কিক দেয়, ঘুষি মারে, ওকে মাটিতে ফেলে রেখে চলে যায়। এই দৃশ্যগুলো কোনোভাবেই অতিরঞ্জিত না, খুবই ঠান্ডা মাথায় শুষ্কভাবে দেখানো হয়, যেন এটাই রুটিন, যেন এটা কোনো দায়িত্ব পালন। অ্যানা ধীরে ধীরে ভেঙে পড়ে। তার শরীরের দাগ, মলমূত্রের উপর তাকে বেঁচে থাকতে হয়, নিজের নাম ভুলে যেতে বসে। কিন্তু তবুও তার চোখে একরকম অবাক বিস্ময় থাকে। সে ভাবে, এরা কেন এসব করছে, এদের লক্ষ্য কী? মুভিটা এ পর্যায়ে এসে বরাবর এক জিনিস বোঝাতে চায়, শরীরের উপর নির্যাতন একটা মাত্র উপায়, আসল লক্ষ্য হলো মনের দখল নেওয়া। তারা অ্যানাকে এমন পর্যায়ে নিতে চায় যেখানে সে তার নিজের অস্তিত্ব নিয়ে প্রশ্ন করে না। সে শুধু অনুভব করবে যন্ত্রণা, শুধুই কষ্ট, বেঁচে থাকার চরম মূল্য। এটাই তাদের ভাষায় মার্টির হওয়ার প্রক্রিয়া। এদিকে আমরা আবার দেখতে পাই সেই বৃদ্ধ মহিলাকে, যে এই পুরো প্রকল্পের প্রধান। ওর নাম মাদাম। ও কয়েকজন অনুসারীর সামনে বক্তব্য রাখে। সে বলে, ইতিহাসে সত্যিকারের মার্টির ছিল খুব কম। তারা এমন কিছু দেখেছিল যা বাকি পৃথিবী দেখতে পায়নি। আমরা এখন সেটা খুঁজছি। আমরা মৃত্যুর ঠিক আগের মুহূর্তে কি আছে সেটা জানতে চাই। আর সেই সত্য জানার জন্য আমরা কাউকে এমন একটা পর্যায়ে নিয়ে যাব যেখানে সে সবকিছু ছেড়ে ঈশ্বরকে দেখতে পাবে। এই বক্তব্য থেকেই বোঝা যায় তারা আসলে ধর্মীয় উন্মাদনা থেকে এমন নির্যাতন চালায়। তাদের কাছে অ্যানা শুধু একটা পরীক্ষা, যাকে ধ্বংস করে তারা চরম সত্য পেতে চায়। এরপর মুভিতে একটার পর একটা দৃশ্য আসে যেখানে অ্যানার উপর চাপানো হয় অবর্ণনীয় যন্ত্রণা। দিনের পর দিন তাকে খাওয়ানো হয় জোর করে, মুখে বারবার ঘুষি মারা হয়, ঘাড়ে পিঠে আঘাত করা হয়। কিন্তু সিনেমা এটা এমনভাবে দেখায় যেন এগুলো খুব সাধারণ কিছু। কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক নেই, নেই কোনো নাটকীয়তা। এটা এই অংশটাকে আরও বেশি ভয়ানক করে তোলে। একসময় অ্যানা তার বাস্তবতা বুঝে না।
তার চোখের নিচে কালি, শরীর হাড় জিরজিরে, চুল পুরো কাটা, মুখ শুকিয়ে কাঠ। সে আর কথা বলে না, শুধু চোখ বড় বড় করে তাকিয়ে থাকে। কিন্তু তখনও তার ভেতরে যেন একটা আলো জ্বলছে। সে বুঝতে পারে কিছু একটা হতে চলেছে। একদিন সেই মাদাম আবার আসে। সে এবার বলে, তুমি অনেক দূর চলে এসেছো, এখন শেষ ধাপে পৌঁছানোর সময় হয়েছে। এরপর যা হয় সেটা ভয়াবহ, অবিশ্বাস্য। অ্যানার শরীরকে রাখা হয় অস্ত্রোপচারের জন্য। ওকে অজ্ঞান করে ওর পুরো চামড়া খুলে ফেলা হয়। হ্যাঁ, আক্ষরিক অর্থেই ওকে স্কিন্ড অ্যালাইভ করা হয়। কিন্তু মুভি এটা দেখায় খুব সংযতভাবে, হঠাৎ করেই নয়, ধীরে ধীরে। অ্যানার এখন শরীর থেকে চামড়া নেই, শুধু চোখ আর মুখ ছাড়া সব জায়গায় উন্মুক্ত মাংসপেশি। এটাই সেই চূড়ান্ত পর্যায় যেখানে ওর দেহ সম্পূর্ণ যন্ত্রণায় ভরা, কিন্তু মন যেন এক অন্য স্তরে চলে যায়। অ্যানা তখনও বেঁচে থাকে, চেতনার মধ্যে, চোখ খোলা, নিঃশব্দে শুয়ে থাকে। আর এই মুহূর্তেই ঘটে সেই অলৌকিক ঘটনা। এক নার্স, যিনি অ্যানার সেবা করতেন, তিনি বলেন, অ্যানা এখন একরকম ঘোরে চলে গেছে। সে কাঁদছে না, চিৎকার করছে না, শুধু এক দৃষ্টিতে তাকিয়ে আছে। এই অবস্থায় ম্যাডাম তার কাছে যায়, অ্যানার মুখের কাছে মাথা নামিয়ে এনে কিছু জিজ্ঞেস করে এবং অ্যানা ম্যাডামের কানে কিছু একটা বলে। আমরা দর্শক সেটা শুনতে পাই না। মাদাম শোনার পর থমকে যায়। সে চোখ মুছে একটু হেসে বলে, ধন্যবাদ। এরপর মুভির ভেতর তৈরি হয় এক দারুণ টেনশন। দর্শক ভাবতে থাকে, অ্যানা কি বলল? সে কি সত্যি মৃত্যুর আগের জগৎ দেখেছে? সে কি ঈশ্বরকে দেখেছে? সে কি জানে মৃত্যুর পরের কি আছে? মাদাম এরপর সবার সামনে আসে। গবেষণাগারের সবাই জড়ো হয়। তারা সবাই অপেক্ষা করছে এই উত্তর জানার জন্য। মাদাম আস্তে করে মেকআপ করতে থাকে, চুল আঁচড়ায়। একজন অনুসারী এসে বলে, ম্যাডাম, আপনি তো জানলেন, তাহলে সবাইকে কি বলবেন? মাদাম তাকে একটু সময় নিতে বলে। তারপর সে বন্দুক বের করে নিজের মাথায় গুলি চালিয়ে আত্মহত্যা করে। এই দৃশ্যটা পুরো সিনেমার মধ্যে সবচেয়ে বেশি চমকপ্রদ এবং গভীর, কারণ দর্শক তখনও জানে না অ্যানা আসলে কি দেখেছিল, মাদাম কেন আত্মহত্যা করলো। সে কি জানলো যে মৃত্যুর পরে কিছুই নেই, নাকি এতটাই সুন্দর ছিল জানলো যে সেটা বাকি দুনিয়াকে জানানো উচিত না? এই রহস্য পুরো সিনেমার কেন্দ্রে থেকে যায়। মাদাম আত্মহত্যা করলো, এই দৃশ্যে একেবারে স্তব্ধ করে দেয় দর্শককে। আমরা সবাই ভাবছিলাম, অ্যানা কি বলল মাদামের কানে? আনা কি এমন জানিয়ে দিল যে ম্যাডাম আর বাঁচতে চাইল না? উত্তর আর মেলে না। আমরা কিছুই জানি না, শুধু দেখি মাদাম হঠাৎ করে ঠান্ডাভাবে চুপচাপ নিজের মাথায় গুলি চালিয়ে মেরে ফেললো নিজেকে। এটা এমন একটা মুহূর্ত যেখানে পুরো সিনেমাটা থেমে যায়, যেন নিঃশ্বাস আটকে আছে। বরাবর ভাবতে থাকি, তাহলে কি অ্যানা সত্যি মৃত্যু পরের কোনো সত্য দেখতে পেয়েছিল, নাকি এই সংগঠনটা এতদিন যা বিশ্বাস করে এসেছে সেই বিশ্বাসটাই মিথ্যে প্রমাণিত হলো? যদি সত্যি কিছু না থাকে মৃত্যুর পরে, তাহলে মাদাম কেন কাউকে কিছু বলল না? আর যদি কিছু থেকে থাকে, তাহলে সেটা গোপন রাখলো কেন?
সিনেমা এসব প্রশ্নের উত্তর দেয় না, বরং দর্শককে ছেড়ে দেয় চিন্তার গভীর এক জগতে। এখানে আসলেই বোঝা যায় মার্টার মুভিটা শুধু নির্যাতনের বা প্রতিশোধের গল্প না, এটা বিশ্বাস, আত্মত্যাগ, ঈশ্বর এবং মানুষের সীমা নিয়ে একটা পরীক্ষামূলক ছবি। এই ঘটনার পরে সিনেমা আবার ফ্ল্যাশব্যাকে চলে যায় সেই সময়ে যখন লুসি আর আনা একসাথে ছিল, দুজনেই ছোট। আবার ফিরে আসা যাক শেষ অংশে। অ্যানা তখনও বেঁচে আছে, পুরো শরীর চামড়াহীন, মাংসপিণ্ড দেখা যাচ্ছে, মুখে চোখে চরম ক্লান্তি, কিন্তু এক গভীর শান্তি। তাকে রাখা হয়েছে একটা বিশাল ধাতব টেবিলের উপর। এরপরই মুভিটা শেষ হয় এক ভীষণ শান্ত অথচ অস্তিত্বকর নোটে। আমরা দেখি আনার চোখ বন্ধ হয়ে আসছে, ক্যামেরা ধীরে ধীরে তার মুখের দিকে জুম করে একটা কালো পর্দা নেমে আসে।